বন্ধুরা, আমি আজকে রান্না করতে চলেছি খাসির মাংস। খুব সহজেই আমরা ঘরোয়া পদ্ধতিতে এই রান্নাটা করে নিতে পারি, খেতেও খুব সুন্দর হয়। দেখে নিন আমি এই মাংসের মধ্যে কি কি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি মাংসের মধ্যে হলুদ মিশিয়ে নিচ্ছি। হলুদটা একটু বেশি পরিমাণে দিতে হবে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পরিমাণ মতন এক চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর টমেটো এই পুরোটাই আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি নুন সবার লাস্টে। মাংসটাকে এবার আমি সুন্দর করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার আমি রান্নাতে চলে যাচ্ছি। এটা রান্না করব আমি আলু দিয়ে। আমি এখানে তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে মাঝখান থেকে টুকরো করে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। খাসির মাংস সর্ষের তেল দিয়ে রান্না করলেই খেতে ভালো হয়। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার সব আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আমার লাল লাল করে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু খাসির মাংস একটু তেল না হলে খেতে ভালো লাগবে না, তাই জন্য আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পাঁচশো গ্রামের মতন খাসির মাংস নিয়েছি, আর তার জন্য আমি তিনখানা আলু নিয়ে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে কিছু ফোড়ন অ্যাড করে দেব। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে সেটাকে দিয়ে দিলাম।
পেঁয়াজটা লাল লাল করে ভালোভাবে ভেজে তারপর আমি এর মধ্যে মাংসটাকে ছেড়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাংসগুলোকে ছেড়ে দিচ্ছি। এবারে আমি মাংসটাকে দশ মিনিটের মতন ঢেকে দেবো আর ঠিক মাঝে মাঝে একটু করে নেড়ে দেবো। দশ মিনিটের মতন আমি ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু নেড়ে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি যে রান্নাটা কতটা হয়ে এসছে। এই রান্নাটা থেকে জলটাও ছেড়েছে খাসির মাংস থেকে। আরও পাঁচ মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে খাসির মাংস রান্না করলে খাসির মাংস খেতে খুব সুন্দর হয় এবং খুব ভালোভাবে সেদ্ধও হয়। আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাংস থেকে জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এই মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে ছয় সাতখানা সিটি মেরে আমি মাংসটাকে রেডি করে নেব। এইভাবেই ঢাকা দিয়ে মাঝে মাঝে কষিয়ে কষিয়ে রান্না করলে মাংসের স্বাদ খুব অপূর্ব হয়। তাহলে বন্ধুরা, আমি এবার মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। ছয় থেকে সাতখানা সিটি মারলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, প্রেশার কুকারের মধ্যে মাংসটাকে আমি দিয়ে দিয়েছি আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি গরম জল অ্যাড করেছি। গরম জল ছাড়া ঠান্ডা জল কিন্তু দেবেন না, ঠান্ডা জল দিলে মাংসটা পাঞ্চা হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে সিটি দিয়ে দিচ্ছি, দিয়ে মাংসটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাংসটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। এইভাবেই আপনারা বাড়িতে খাসির মাংস রান্না করবেন, খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন।